এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মোটরসাইকেলের সঙ্গে আহ, লরির। মোটরসাইকেলের তলায় ছেলে দুটোর ঢুকে পড়েছিল। যে চালাচ্ছিল তার হেলমেট ছিল, তার চোট লেগেছে, খুব মারাত্মক নয়। কিন্তু ওর ভাই, দুই ভাই যাচ্ছিল দীঘায় বেড়াতে, ওরা দুজন সৎ ভাই, কিন্তু যে প্যা- ছিল মোটরসাইকেলে বসে তার হেলমেট ছিল না, সে স্পট ডেড হয়ে গেছে। আহ, মনে হচ্ছে আমার এখন পর্যন্ত যা পরিস্থিতি, তাদের হসপিটালে থেকে রিপোর্ট দেবে, হসপিটাল রিপোর্ট দিলে বোঝা যাবে। ওর আহ, শরীরের হাড়ের মাংস টুকরো রাস্তায় পড়েছিল, মানে বীভৎস অ্যাক্সিডেন্ট। লরির তলায় গাড়ি ঢুকে পড়েছে, বিশাল স্পিডে যাচ্ছিল, স্পিড সামলাতে পারেনি, ব্যাকের মুখে টানের মুখে লরির তলায় ঢুকে। মনে হচ্ছে এখনও পর্যন্ত হসপিটাল রিপোর্টে পাওয়া যাবে। আমরা একটা যে সুস্থ আছে তাকে চাঁদপুর হাসপাতালে পাঠালাম, আর একজনকে পূ- পূর্বস্থলী হাসপাতালে পাঠানো হয়েছে। পূর্বস্থলী হাসপাতাল থেকে বলতে পারবে, পুলিশ প্রশাসন এসছে, ওদের পাঠানো হয়েছে। এখন দেখা যাক। কন্ডিশন খুবই খারাপ, একজনের হাড় বেরিয়ে আছে যে, তার পরিস্থিতি খুব খারাপ, ছোটো ভাইটার। বড় ভাইটা আশা করি অনেকটা ভালো আছে, ওর সেন্স আছে, কথা বললাম, ওকে টোটোয় করে পাঠানো হয়েছে। ওখান থেকে যদি ভালো জায়গায় নিয়ে যাওয়া যায় ও হয়তো বেঁচে যেতে পারে।